দিয়েছে। যে এলাকায় আল্লাহর ওলির কদম পড়েছে, সেখানে যার যা প্রয়োজন তা পেয়েছে। যেমন এখানে ওরসে পাক আজকে হচ্ছে, অনরা এডে আইস্যন দে, কিয়া আইস্যন দে? আল্লাহর ওলির ওরসত আইস্যি, আঁই বেশি না, 4-5 মিনিট সময় লই। আইস্যি, আল্লাহর ওলির ওরসত জিয়ারত গইজ্জুম, ই হুজুর ইবা হইল্লা আছিল, ইবার হতা ফুইন্যুম, ইবার সম্পর্কে ফুনি, আমল গরি, আঁইও বাজানর দয়া ফাইয়ুম। কিয়ার মনর আশা দিয়ে এইল্লা। আবার কিছু মানুষ আর আইস্যি দি, আইস্যি সুযোগ অইলে জিয়ারত গরাইয়ুম, মেলাত্তুন তোরা মোলা মুড়ি এই সেই সনা হই কিনি যাইয়ুম গই। আবার আর কিয় আইস্যি দি, আল্লাহর ওলির দরবারত আইস্যি, জিয়ারত গইজ্জুম, বিয়াক্কিন গইজ্জুম। কিন্তু আল্লাহর ওলির জীবন সম্পর্কে ফুননর তাইন দরকার নাই। অ বাজি, এই ওরস যদি আঁরার অন্তরত এইল্লা ধারণা থাকে, আল্লাহর ওলির আদর্শের ওরস যদি আমরা করতে না পারি, ওই দিন আর বেশি দূরে নয়, বাতেল ফেরকারা এত বেশি চাঙ্গা হয়ে যাবে, বাতেলরা আমাদের ঘরে ঘরে ঢুকে যাবে। বাতেলরা আমাদের ঘরে ঘরে ঢুকে যাবে। ওরসের নাম দিয়ে আমরা যেগুলো শুরু করে দিয়েছি, এগুলো যদি বাতেলরা দেখে, তাহলে এই ওরস টিকিয়ে রাখা বড় কষ্টের হয়ে যাবে। এই চিন্তাটা আমার ভাইজান করেছেন। রাহনুমায়ে শরীয়ত ও তরিকত, আলমবরদারে আহলে সুন্নত, বাবাজান কেবলা আল্লামা মাওলানা জয়নুল আবেদিন আল কাদেরী আল চিশতি মাদ্দাজিল্লুহুল আলীর সাহেবজাদা, আমার প্রাণের চাইতেও প্রিয় আমার ভাইজান, রাহবারে তরিকত, রৌনকে আহলে সুন্নত, রৌনকে Ahla_Darbar_Sharif, হযরতুল আল্লামা মুফতি শরফুদ্দিন সম্রাট আল কাদেরী আল চিশতি ভাইজান এই চিন্তাটা করেছেন। আমাকে ভাইজান প্রায় সময় বলতেন যে দরবারিরা ওরস মানে শুধু লাল ভাত বুঝে, লাল ভাত, লাল ভাত। দরবারিরা ওরস মানে শুধু টাকডুম টাকডুম এগুলো বুঝে, কিন্তু ওরস মানে শুধু টাকডুম আর লাল ভাত নয়। দরবারিদের ওরস হচ্ছে ওই ওরসে মানুষ আসবে, ওরস থেকে সাহেবে মাজারের মাধ্যমে আল্লাহকে পেয়ে যাবে, রসুলুল্লাহকে পেয়ে যাবে। আমার ভাইজান জামেয়ার বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে কথাগুলো বলতেন, আমাকে প্রায় সময় ওনার স্বপ্নের কথাগুলো শেয়ার করতেন, ভাইজান, আমার ইচ্ছা আছে আমি দরবারকে এরকম করব। 3 বছর আগে আমার ভাইজান আমাকে মেহেরবানি করেছেন, সুযোগ করেছেন, দরবারে আসার সুযোগ হয়েছে। 3 বছর আগের দরবার, 3 বছর পরে এসে আজ আমি তবরুক গ্রহণ করতে করতে ভাইজানকে বলছি, ভাইজান, গত 3 বছরের দরবার আর আজকের দরবারের ওরসে পাক ইতিহাসের পাতায় লেখা থাকবে। কোন ধরনের কোনো এসদাত এখানে নাই, কোনো বাড়াবাড়ি এখানে নাই। আপনি মঞ্জিলের ভেতরে যান, শক্ত শরীয়তের পাবন্দি, শক্তভাবে শরীয়তের পাবন্দ। একদিকে ভাই, আরেকদিকে নিজের আপন সহোদর বোন দাঁড়িয়ে আছে। কোন মানুষ গিয়েছে, কোন মহিলা এসেছে, ওনাকে রিসিভ করে ওই বোন নিয়ে যাচ্ছে। অথবা সামনে যারা বসে আছেন মেহমানরা, ওনাদের খাবার দাবারের প্রয়োজন হচ্ছে, ভেতরে বোন দাঁড়িয়ে আছে, বাইরে ভাই দাঁড়িয়ে আছে, ভাই গিয়ে বোনকে বলছে, বোন এনে দিচ্ছে। এখানে কোনো ধরনের ফিতনার জায়গা আছে না? অবা, ইল্লে যদি ওরস হয়, তারপর আসরের পর থেকে, মাগরিবের পর থেকে নাত খাঁরা এসে নাতখানি করছে, বাজামাত নামাজ হয়েছে, মাগরিবের নামাজ, এশার নামাজ এখানে এই প্যান্ডেলে বাজামাত আদায় হয়েছে। এরকম ওরস যদি আমরা বিশ্ববাসীকে দেখাতে পারি যে আহলা দরবার শরীফের ওরস, এখানে বিন্দুমাত্র বেদাত নাই, আহলা দরবার শরীফের ওরস, এখানে বিন্দুমাত্র বাড়াবাড়ি নাই। আহলা দরবার শরীফের সাহেবজাদা, যিনি একজন জগৎ বিখ্যাত মুফতি, আহলা দরবার শরীফের সাজ্জাদানশীন, যিনি সত্যিকারের একজন হামিয়ে আহলে সুন্নাত, যিনি বিশ্বের আহলে সুন্নাত ওয়াল জামাত নিয়ে চিন্তা ভাবনা করেন, এরকম একটা দরবার যদি আমরা বিশ্ববাসীর সামনে উপস্থাপন করতে পারি, তাহলে শুধু আহলা দরবার শরীফের ইজ্জত বাড়বে তা নয়, আহলা দরবার শরীফের পাশাপাশি পুরো আহলে সুন্নাত ওয়াল জামাতের ইজ্জত বেড়ে যাবে। ঠিক কিনা আমার ভাইরা? আমার ভাইরা, আমি প্রায় সময় ভাইজানের জবানে পাকে শুনেছি, ভাইজানের জবানে পাকে আমাকে প্রায় সময় উনি শোনাতেন উনি কি কি করবেন। আলহামদুলিল্লাহ, 90% বাস্তবায়ন হয়ে গেছে। ওলামায়ে কেরামকে নিয়ে উনি সংঘবদ্ধ করেছেন, সুলতানুল মুনাজিরিন কনফারেন্স করে জগৎ বিখ্যাত আলেম ওলামাদেরকে উনি একত্রিত করেছেন। যে কথাগুলো আমরা শুনি নাই, সেগুলো ওলামায়ে কেরামের জবানে আমরা শুনেছি। সুবহানাল্লাহ। ইন কেন সম্ভব? বোয়ালখালী নিয়ে চিন্তা করার সময় শেষ, আহলা করলডাঙ্গা নিয়ে চিন্তা করার সময় শেষ। এখন Ahla Darbar Sharif থেকে যেই আলো জ্বলেছে, আঞ্জুমানে আশেকানে আসাদিয়া নুরিয়ার মাধ্যমে যে আলো জ্বলেছে, এই আলো পুরো বাংলার আহলে সুন্নাত ওয়াল জামাতকে আলোকিত করবে। সুবহানাল্লাহ। এখানে কোনো ধরনের বাড়াবাড়ি, কোনো ধরনের বাধ্যবাধকতা, কোনো ধরনের লাগামহীনতার স্থান এই মঞ্জিলে নাই, নাই, নাই। সুবহানাল্লাহ।
আমাদের আকীদাও পিওর, আমাদের আমলও পিওর। আল্লাহ আমাদেরকে ইস্তেকামত হবার তৌফিক দান করুন। আমার ভাইয়েরা, আহলা দরবার শরীফের আকীদা সাহাবায়ে কেরামের আকীদা, আহলা দরবার শরীফের আকীদা আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদা, আহলা দরবার শরীফের আকীদা গাউসে পাকের আকীদা। এখানে কোনো ধরনের বাড়তি কমতি নাই। এই আকীদা আমরা অন্তরে ধারণ করব। নুরি বাবার মোহাব্বত আমরা অন্তরে পুঁজি করব। আল্লাহ আমাদেরকে এই মোহাব্বত পুঁজি করার তৌফিক নসিব করুন। আখেরি ফরিয়াদ আল্লাহর দরবারে, আল্লাহ আজকের এই মাহফিলের মুন্তাজিম সাহেবে Ahla_Darbar_Sharif, সাজ্জাদানশীন Ahla_Darbar_Sharif হযরতুল হাজ আল্লামা জনাব মাওলানা বাবাজান কেবলা জাইনুল আবেদিন আল কাদেরী আল চিশতি মাদ্দাজিলুল আলীর হায়াতে আল্লাহ বরকত নসিব করুন এবং ভাইজান কেবলায়ে আলমকে আল্লাহ পরিপূর্ণ সুস্থ হায়াত এবং সুন্দর হায়াত আল্লাহ নসিব করুন, আমিন। বাবাজান কেবলা আমাকে দুটো উপদেশ দিয়েছেন, এই উপদেশগুলো আমি আপনাদেরকে শুনিয়ে বিদায় নিচ্ছি। বাবাজান আমাকে দুটো উপদেশ দিয়েছেন। মারিশা সফর আমাকে বাবাজান বলেছেন রাতের বেলা, রাতের তখন 2:30, বাবাজান ডেকে বলছে, বাবা তোমাকে দুইটা কথা বলি। এক, জীবনে যতদিন বাঁচবে অন্তরে ওয়াফাদারি রাখবে। দুই, নিজের দেশ, নিজের এলাকা, নিজের এই জমিনের মোহাব্বত অন্তরে রাখবে। আমি বাবাজানের এই দুটো উপদেশকে আমার মাথায় নিলাম, চিন্তা করলাম বাবাজান এই দুটো কথা কেন বললেন? এই দুই কথার মধ্যে সব আছে। যে ব্যক্তি ওয়াফাদার হবে সে কোনোদিন গোস্তাক হবে, বেয়াদব হবে না। যে ব্যক্তি ওয়াফাদার হবে তার জবান কোনোদিন অসতর্ক হবে না। দুই, যার কাছে মাটির মোহাব্বত থাকবে সে কোনোদিন অহংকারী হবে না। আমাকে বিরাট দুটো সবক দিয়েছেন আমার বাবাজান। আল্লাহ বাবাজানের হায়াতে বরকত দান করুন। আঞ্জুমানে আশেকানে আসাদিয়া নুরিয়ার যত কর্মসূচি এই ওরসে পাক উপলক্ষে 5 দিন ব্যাপী কর্মসূচিগুলো সফল হয়েছে আলহামদুলিল্লাহ, এবং শেষ পর্যন্ত আল্লাহ সফলতা নসিব করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাযা মিন ইনদি ওয়াল ইতমামু মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মিন আউলিয়াইহিল মুকাররাবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।